TV পর্দার সফল উপস্থাপক ছিলেন, এখন তিনি সিনেমার জনপ্রিয় নায়িকা। 2015 সালে আশিকি সিনেমার মাধ্যমে রূপালী জগতে পা গলান। এরপর দুই বাংলার শীর্ষ তারকাদের সঙ্গে বেশ কয়েকটি সিনেমা উপহার দিয়েছেন, পেয়েছেন তারকা খ্যাতি। তিনি nusrat faria। শোবিজের রঙিন দুনিয়ায় তারকা হলেও বাস্তব জীবনে তিনি একজন নারী। অন্য সবার মতো তার মনেও অনুভূতি আছে, নিজের একান্ত জিনিসগুলোর প্রতি একক টান আছে। সে কথাই যেন স্পষ্ট করে বললেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছেন ফারিয়া। সেখানে তিনি জিন্স ও টপ পরে আছেন, খোলা চুল দুই বাহু হয়ে নেমে আসছে সামনে, হাত দুখানি রেখেছেন মাথায়। ছবিটির ক্যাপশনে nusrat faria লিখেছেন, আমি একজন মেয়ে, আমার চুল, মুখ, মোবাইল কিংবা বয়ফ্রেন্ডকে স্পর্শ করবে না। অধিকাংশ নারী এমন, তাদের একান্ত প্রিয় জিনিসে কেউ হাত দিক এটা তারা মোটেও পছন্দ করেন না। ফারিয়া এই ক্ষেত্রে ব্যতিক্রম নন। তার এই ঘোষণায় সেটা পরিষ্কার হয়ে গেল। আপলোড করার পর ফারিয়ার ছবিতে 13,000-এর বেশি রিয়াকশন পড়েছে। অসংখ্য মন্তব্যে ভরে গেছে কমেন্ট বক্স। সেখানে ইতিবাচক নেতিবাচক দুই ধরনের মন্তব্যই রয়েছে। তবে কোনো মন্তব্যের জবাব দেননি নায়িকা। এদিক ফারিয়া সম্প্রতি কলকাতায় নতুন একটি সিনেমার কাজ সম্পন্ন করে এসেছেন, যেটার নাম রকস্টার। অংশুমান প্রত্যুষ পরিচালিত সিনেমাটিতে তার নায়ক যশ দাশগুপ্ত। এটি বাংলার পাশাপাশি হিন্দি ভাষাতেও মুক্তি পাবে বলে জানিয়েছেন ফারিয়া। প্রসঙ্গত, 2020 সালে 1 মার্চ প্রেমিক রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেন nusrat faria। 7 বছর প্রেমের পর তারা বাগদান সারেন। তবে গত বছরের অক্টোবরে ফারিয়া জানান, এখনই বিয়ের পরিকল্পনা নেই তার, আপাতত কাজ নিয়ে ব্যস্ত থাকতে চান।